প্রত্যেকটা পরিবারে ছড়িয়ে পড়েছে। কম বেশি প্রত্যেকটা মুসলিম এই অপরাধের সাথে জড়িত এবং নিজেরা তো অপরাধ করছেই করছে, তাদের সন্তানদেরকে এই অপরাধটা করাচ্ছে। আর সেটা হচ্ছে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। প্রতিটা পরিবারে এটা ছড়িয়ে পড়ছে। দেখাচ্ছে আমার সাথে আমার ভাইয়ের গ্যাঞ্জাম হচ্ছে, আমি সাথে সাথেই তার সাথে কথা বন্ধ করে দিচ্ছি, সবকিছু বন্ধ করে দিচ্ছি যে আহ তোমার সাথে কোনো সম্পর্কই রাখলাম না, তার সাথে কথা বলা, সালাম, খাওয়া দাওয়া, ওঠা বসা সবকিছু বন্ধ। এবং আমি কিন্তু একটা মারাত্মক অপরাধ করছি। সহিহ বুখারী পাঁচ হাজার নয়শো চুরাশি নম্বর হাদিসে এ ব্যাপারে স্পষ্টভাবে বলা আছে যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে জান্নাতে প্রবেশ করবে না। তো আপনি যতই ভালো কাজ করুন বা আমি যতই ভালো কাজ করি, আমরা জান্নাতে যেতে পারবো না যদি আমরা আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী। তো এই অপরাধ আমি নিজে, এই অপরাধটা আমি নিজে করছি তো করছি, সাথে একটা জিনিস চিন্তা করেন, এই অপরাধটা আমি আমার সন্তানদেরকে দিয়েও করাচ্ছি। যদি বলেন কেমন, আমার সন্তানদেরকে কেন অপরাধ কিভাবে করাচ্ছি? দেখেন, আমার ভাইয়ের সাথে মনে করেন আমার কোনো একটা বিষয় নিয়ে আহ ঝগড়া লাগলো, গ্যাঞ্জাম হইলো, তো ঠিক সেই মুহূর্তে আমি আমার সন্তানদের বলি যে তুমি তোমার চাচার বাড়ি যাবা না, তাতে খাওয়া দাওয়া করবা না, কথা বলবা না, আমরা বলে দিচ্ছি। তো যখন বলে দিচ্ছি আমার সন্তান সেটা পালন করছে, তার সন্তানকেও কিন্তু আত্মীয়তার সম্পর্কটা ছিন্ন করে দিলাম। তো আমি নিজে কিন্তু পাপিষ্ঠ জাহান্নামের পথ ধরলাম, আমার সাথে সাথে আমার সন্তানদেরকেও সেই পথে নিয়ে যাওয়ার চেষ্টা করলাম। এখন এই সন্তান যদি বড় হওয়ার পরে আহ তার বোনের সাথে বা তার ভাইয়ের সাথে সম্পর্ক নষ্ট করে, তো এর দায়ভার কার? এর দায়ভার অবশ্যই আমার, আপনার, যারা আমরা আমাদের বাচ্চাদেরকে এটা শেখাচ্ছি। এটা কখনোই উচিত না শেখানো। বরঞ্চ আমাদের মনোমালিন্য যদি আমাদের ভাই বা বোনের সাথে থেকে থাকে, আমাদের চেষ্টা করতে হবে সেই মনোমালিন্যকে মিটায় নেওয়া। কেননা যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে জান্নাতে প্রবেশ করবে না, তো আমাকে পরকালের কথা চিন্তা করে হোক করে আমাদেরকে ক্ষমা, প্রয়োজনে ক্ষমা চেয়ে হলেও তাদের সাথে সম্পর্ক ঠিক রাখার চেষ্টা করতে হবে। আহ এটা মাথায় রাখতে হবে, কেননা আহ আত্মীয়তার সম্পর্ক একটা বড় জিনিস। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।